আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে দেখেন আম কেটে কি বানাচ্ছে। আমার বর বলল যে আমি একটা জিনিস বানিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি মা তো আমের জেলি বানিয়েছে, আর আমি তোমাকে আমের মোরব্বা বানিয়ে দিচ্ছি বলে আমটাকে ভালো করে কেটে গোল গোল করে নিয়ে এই দেখেন জলে একটু সেদ্ধ করে নিচ্ছে। খুব বেশি সেদ্ধ করবেন না, হালকা সেদ্ধ করবেন। আপনাদের যদি টক আম হয় তাহলে একটু লবণ দিয়ে সেদ্ধ করবেন, আর একদমই হালকা, আমার মিষ্টি আম ছিল বলে আমি হালকা সেদ্ধ করেছি। আর এখানে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে একটু সামান্য জল, লং, এলাচ আর দারচিনি, আর তারপরে দিয়ে দিয়েছে চিনি। আর আপনারা পানিটাকে কিন্তু একবারে সামান্য রাখবেন যাতে চিনিটা শুধু গলে এইরকম দিয়ে ওইটা যেন ভালো করে নেড়ে চিনিটাকে গলিয়ে নেবেন। গলিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিবেন গুড়। গুড় চিনেন তো, আখের গুড়। আপনারা এখানে পাতলা গুড়টাও দিতে পারেন, আর আপনারা ওই সে দোকান থেকে কিনে আনা ভিড়া যেটাকে বলে সেটাও দিতে পারেন। আমাদের পাতলা গুড়টা ছিল, ওটাই আমরা দিলাম। এই দেখেন আমাদের গুড়টা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি, যেমন আঠা আঠা হয়, আঠালো টাইপের করতে হবে। তারপরে আমটাকে দিতে হবে। এটা আঠালো টাইপের করা হয়ে যাবে, তারপরে আমটাকে দিয়ে দিব। আর এটা আমার বর বানাচ্ছে, আমি বললাম বানান, আমি খাবো। আমি তো মিষ্টি খেতে ভালোবাসি, টক খেতে একদমই আমার পছন্দ নয়। এই দেখেন এইরকমভাবে বুড়বুড়ি উঠবে, তারপরে আঠালো হয়ে গেলেই আমটাকে দিয়ে দিতে হবে। আর আমার এখানে আমটা একটু সিদ্ধ হয়ে গেছিলো বেশি, আর একটু জলটাও হয়ে গেছিলো বেশি, ওই চিনিটা গলাবার জন্য জলটা একটু বেশি হয়ে গেছিলো। এই দেখেন আমগুলোকে দিয়ে দিতে হবে, হালকা হাতে নেড়ে নিতে হবে যেন না ভাঙে। আর বেশি সেদ্ধ হলে তো ভাঙবেই। তো আমার এখানে একটু সেদ্ধ হয়ে গেছিলো, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আমার বর বললো মা, কিন্তু খেতে সেই স্বাদ হয়েছে, কি বলবো আপনাকে, খুব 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 টেস্ট লাগছে। আমি তো কাল থেকে খেয়েই যাচ্ছি। তারপরে বলেছি এটা শেষ হয়ে গেলে আবার বানিয়ে দিতে, ওই রকম করে একটু হালকা সেদ্ধ করে। আর এটা আমার দাদুর বাড়ির কাছে আম ছিল বলে একটু মিষ্টি। আর এই দেখেন আমার মোরব্বা বানা হয়ে গেছে। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার বরের জন্য একটু বেশি বেশি করে লাইক করবেন সবাই।
আমার বর বানিয়েছে, আর আপনারা একবার বানিয়ে দেখবেন কেমন লাগে। এই দেখেন, আমাকে তো হেভি লেগেছে, খুব টেস্ট লেগেছে। খুব শুধু মুখেও খাওয়া যাবে, এমনি ভাত দিয়েও খাওয়া যাবে। বাই বাই, আবার দেখা হবে।